পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের জামনায় চন্ডী মন্দিরে পুজো সেরে গ্রামে চলো কর্মসূচি শুরু করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় ওরফে হিরণ। তার সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস। কর্মসূচি চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দেবকে আক্রমণ করলেন তিনি। তিনি দেবের আগামীকালের ঘাটাল কর্মসূচিকে কটাক্ষ করেছেন।
আর কালকে বলছেন কি সমস্ত করবেন, মিছিল টিছিল বার করবেন, কারণ একদিন ধরে শুটিং নিয়ে ব্যস্ত ছিলেন, 10 বছর ধরে শুটিংয়ে ব্যস্ত ছিলেন। লোকসভায় 11% গেছেন, 90% শুটিং নিয়ে ব্যস্ত থাকেন। যেদিনকে প্রার্থী ঘোষণা হলো ওনাদের, সেদিনকে ওনাকে র্যাম্প শোতে, ফ্যাশন শোতে হাঁটতে দেখা যায়নি, তাই না? সবাই উপস্থিত ছিল, উনি নেই। উনি কোথাও থাকেন না, উনি ফেসবুকে থাকেন, টুইটারে থাকেন, টুইটার দিয়েই উনি চোখের জল ফেলেন, ফেসবুক থেকেই উনি মর্মাহত হয়ে হৃদয়ের বেদনা মানুষকে জানান। এটাই ঘাটাল লোকসভা প্রাপ্তি ছিল 10 বছরে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।